নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আপনারা সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করি ঠাকুরের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম মঙ্গলবার কিভাবে হনুমানজির পূজা করবেন, হনুমান চালিশা কখন পাঠ করা উচিত, হনুমান চালিশা পাঠ করার নিয়ম সবই জানিয়েছিলাম। যারা এখনও ওই ভিডিওটি দেখেননি, আমি এই ভিডিও ডিসক্রিপশানে ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেব, আপনারা যদি চান ভিডিওটি দেখে নিতে পারেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে হনুমানজি কেন সারা শরীরে কমলা সিঁদুর মেখে থাকেন, মহিলারা কেন হনুমানজিকে স্পর্শ করতে পারে না, মহিলারা কেন হনুমানজিরকে সিঁদুর দিতে পারে না, সেই সকল বিষয়ই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। হনুমানজিকে তুষ্ট করতে বেশি কিছু করতে হয় না ভক্তকে, কেবলমাত্র কিছু সহজ নিয়মে হনুমানজির পূজা করলে আর হনুমান চালিশা পাঠ করলে ভক্তের সব ভয় দূর করেন হনুমানজি। হনুমানজির সারা শরীরে কমলা সিঁদুর মেখে থাকার নেপথ্যে একটি পৌরাণিক কাহিনী আছে, যা আপনাদের সাথে আজকে গল্পের ছলে আমি বলবো। তুলসীদাসের রামায়ণে বর্ণিত আছে, সীতা একদিন তার ঘরে থালা ভর্তি কমলা সিঁদুর এক চিলতে আঙুলে তুলে সিঁথিতে পড়ছিলেন। এমন সময় দরজার বাইরে থেকে তাকে ডাকেন বজরংবলী। সীতা তাকে ঘরে ভিতরে ঢোকার অনুমতি দেন। মা সীতাকে সিঁদুর পরতে দেখে বজরংবলী তাকে জিজ্ঞাসা করেন, মা তুমি সিঁথিতে সিঁদুর কেন পরছ? বজরংবলী জানতেন না স্বামীর লম্বা আয়ুর জন্য প্রত্যেক হিন্দু ঘরের স্ত্রী সিঁথিতে সিঁদুর পরেন। সীতার মুখে এমন কথা শুনে হনুমান সেই থালা ভর্তি কমলা রঙের সিঁদুর নিজের মাথায় ঢেলে ফেলেন। তার গোটা শরীরে সিঁদুর লেগে যায়। মা সীতা অবাক চোখে হনুমানের দিকে তাকিয়ে প্রশ্ন করেন, তুমি এমন কেন করলে? হনুমানজি উত্তর দিল, কেন আপনি যে বললেন প্রভু রামের লম্বা আয়ুর জন্য সিঁদুর পরছেন কপালে, তাই আমি সারা গায়ে এই সিঁদুর ঢেলে দিয়েছি যাতে আমার প্রভু রাম অমর হয়ে থাকেন। হনুমানজির সারা শরীরে কমলা রঙের সিঁদুর লেগে থাকার পিছনে এই পৌরাণিক কাহিনীই লুকিয়ে আছে। তো বন্ধুরা, হনুমানজির সারা শরীরে কমলা রঙের সিঁদুর লেগে থাকার পিছনে এই পৌরাণিক কাহিনীটি কি আপনারা আগে জানতেন? সেটা কিন্তু কমেন্টে জানাবেন। এবার চলুন জানা যাক হনুমানজির পুজোর সময় হনুমানজির মূর্তি কেন মহিলারা স্পর্শ করতে পারে না। বজরংবলী আজীবন ব্রহ্মচর্য পালনের সংকল্প করেছিলেন, তাই তার পুজোর সময়ে মহিলারা তাকে স্পর্শ করবেন না, তা না হলে শুভর বদলে অশুভ ফলাফল পেতে পারেন। মহিলারা কেন বজরংবলীকে সিঁদুর দিতে পারেন না? সিঁদুর হলো বজরংবলীর অত্যন্ত প্রিয়।
পুরুষরা বজরংবলীকে সিঁদুর লাগালেও মহিলারা এই সিঁদুর লাগানো থেকে বিরত থাকুন। তাই সিঁদুরের পরিবর্তে মহিলারা লাল রঙের ফুল নিবেদন করবেন বজরংবলীকে। বিশেষ করে মনে রাখবেন, হনুমান জয়ন্তীতে বজরংবলীর পুজোর সময় মহিলারা কালো বা সাদা রঙের পোশাক পরবেন না, তা না হলে অশুভ ফলাফল পেতে পারেন। বজরংবলীর পুজোর সময় লাল, হলুদ, গোলাপি পোশাক পরা শুভ। মহিলারা হনুমান জয়ন্তীতে উপবাস করলে ফলাহার করবেন। নুন বা সৈন্ধব লবণ দেওয়া খাবার এড়িয়ে যাওয়াই ভালো। তবে মহিলাদের হনুমান চালিশা পাঠের কোনো নিষেধাজ্ঞা নেই। মহিলারা হনুমান চালিশা পাঠ করতে পারেন। শনি দোষ থেকে মুক্তি ও বজরংবলীকে খুশি করার জন্য বজরং বাণ পাঠের উপায় জানানো রয়েছে, কিন্তু মহিলারা ভুল করেও এই বজরং বাণ পাঠ করবেন না, কারণ মহিলারা এটি পাঠ করলে জীবনে নেতিবাচক প্রভাব ফেলবে। তাই মহিলারা হনুমান চালিশা ও সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আমি মূলত পূজার্চনা, আধ্যাত্মিক, পৌরাণিক কাহিনী, ভক্তিমূলক কাহিনী ও নানান অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই ভিডিওগুলি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ ধরে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।